হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের IVF সংক্রান্ত নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে কমেন্ট করেও থাকো যে বিটা এইচসিজি ভ্যালু কত হওয়া উচিত বা পাঁচের থেকে বেশি হলেই কি সেটা পজিটিভ বলে ধরা হয় কি না, সেটাই হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব এবং আমার একটা অভিজ্ঞতা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যখন সেকেন্ড টাইম ট্রান্সফার হয়, এমব্রায়ো ট্রান্সফার হয়, তখন আমার বিটা এইচসিজি ভ্যালু এসেছিলো সিক্স, কিন্তু ডক্টর আমাকে নেগেটিভ বলেছিল যে আমার নেগেটিভ এসছে। কিন্তু ডক্টর আমাকে নেগেটিভ আসা সত্ত্বেও জাস্ট হসপিটালের প্রোটোকল বলতে পারো, আবার ডক্টর হচ্ছে আরেকবার কনফার্ম হওয়ার জন্য আমাকে আবার দুদিন বাদে বিটা এইচসিজি টেস্ট করতে দিয়েছিল, কিন্তু তখন নেগেটিভই এসেছিল। কিন্তু সিক্স আসার কারণ কি? ডক্টর কিন্তু নর্মালি বলে থাকে যে পাঁচের থেকে বেশি মানে সেটা প্রেগনেন্সি হিসেবে ধরা ধরা হয়। তবে সেটা হচ্ছে ন্যাচারাল প্রেগনেন্সিতে কিন্তু এটা বেশিরভাগ হয়ে থাকে, কারণ ন্যাচারাল প্রেগনেন্সিতে আস্তে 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 বাড়ে যেহেতু। আর দেখো, এমব্রায়ো ট্রান্সফার মানে IVF এর ক্ষেত্রে কিন্তু সেটা নয়। IVF এর ক্ষেত্রে কিন্তু যেহেতু আমরা একদম প্রথম স্টেজে হচ্ছে টেস্ট করি না, IVF এর ক্ষেত্রে চোদ্দোতম দিনে গিয়ে আমরা টেস্ট করি, সেক্ষেত্রে কিন্তু বিটা এইচসিজি ভ্যালু যথেষ্ট বেশি হওয়া প্রয়োজন। তার মানে যথেষ্ট বেশি হলে তবেই মানে ডক্টর সেটাকে পজিটিভ বলে ধরবে। আমি যতটা জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেন এরকম পাঁচের থেকে বেশি সিক্স আসলো অথচ নেগেটিভ হলো, সেটাই আমি পরে জানতে পেরেছি ডক্টরের কাছ থেকে। ডক্টর আমাকে বুঝিয়ে বলেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, ডক্টররা নর্মালি বলে থাকে যে পাঁচের নিচে বা পাঁচ হলে সেটা নেগেটিভ, কিন্তু পাঁচের উপরে গেলে সেটা পজিটিভ হিসেবে ধরা হয়। কিন্তু IVF এর ক্ষেত্রে কি হয়ে থাকে, IVF এর ক্ষেত্রে আমাদেরকে এমব্রায়ো ট্রান্সফার করার আগে থেকে অনেক রকম মেডিসিন দেওয়া হয় এবং সেই মেডিসিনগুলোর ফলে আমাদের শরীরে, মেডিসিনগুলোর প্রভাবে আমাদের শরীরে বিটা এইচসিজি হরমোনের প্রভাব কিন্তু বাড়তে থাকে, এইচসিজি হরমোনের সরি এইচসিজি হরমোনের পরিমাণটা বাড়তে থাকে আস্তে আস্তে। কিছুটা বলতে পারো যে মেডিসিনের কারণে হয়। এবার প্রেগনেন্সি আসলে সেটা তো আস্তে আস্তে বাড়বেই এইচসিজি ভ্যালু, তবে মেডিসিনের কারণেও কিছুটা বাড়ে, সামান্য পরিমাণ বাড়ে। যেই কারণে আমার সেইবার কি হয়েছিল, সেকেন্ড টাইম আমরা ট্রান্সফারের পর ওষুধের কারণেই, ওষুধের প্রভাবেই আমার বিটা এইচসিজি ভ্যালু নর্মাল পাঁচের থেকে একটু বেশি, মানে ছয় হয়েছিল। এবং এটা অবশ্যই নেগেটিভ, এটা কিন্তু প্রেগনেন্সি ভ্যালু নয়, প্রেগনেন্সি পজিটিভ নয়, এটা প্রেগনেন্সি নেগেটিভ। তো প্রেগনেন্সি পজিটিভ হতে গেলে মিনিমাম কত সেটাও আমি ডক্টরকে জিজ্ঞাসা করেছি। ডক্টর বললো অন্তত পঁচিশ তো হওয়া দরকারই, মানে পঁচিশের উপরে হওয়া দরকার প্রেগনেন্সি পজিটিভ আসার জন্য। এবার আমি একটা কথা বলি যে বিটা এইচসিজি ভ্যালু কিন্তু প্রত্যেক দু থেকে তিন দিনের মাথায় ডবল হয়, দুদিন পরপরই বলতে পারো বা আটচল্লিশ ঘন্টা পরপর বলতে পারো ডবল হয়। মানে আজকে যদি তোমার বিটা এইচসিজি ভ্যালু একশো, তো তোমার দুদিন বাদে দুশো বা তার বেশি এরকম হতে হবে, তবেই কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার প্রেগনেন্সি ঠিকঠাক আছে বা তোমার মানে পজিটিভ এসেছে এবং তোমার প্রেগনেন্সি ভবিষ্যতে ঠিকঠাক থাকবে আর কি, সেটাই হচ্ছে এটাই হচ্ছে ধরা হয় যে ডবল হতে থাকে। মানে আজকে একশো মানে দুদিন পরে দুশো এবং বা তার বেশি, মানে কাছাকাছি আর কি, ডবল আর কি, এভাবেই ধরা হয়। আবার তার দুদিন পরে হয়তো চারশো বা তার বেশি, মানে অন্তত ডবল হবেই, ডবলের বেশি বরঞ্চ। তো এটাই আমি জানি। এবং আমার বিটা এইচসিজি ভ্যালু অনেকে জিজ্ঞাসা করে থাকো। দেখো আইভিএফ আর ন্যাচারাল প্রেগনেন্সিতে কিন্তু কিছু কিছু জায়গায় একটু একটু পার্থক্য আছে। যেমন হচ্ছে ন্যাচারাল প্রেগনেন্সিতে আমরা একদম প্রথমে যদি টেস্ট করি তখন কিন্তু বিটা এইচসিজি ভ্যালু একদম কমের দিকে থাকে, ধরো একশো, দুশো, তিনশো এরকম থাকতে পারে, ভ্যারি করছে। আমি বলছি না একশোই থাকবে, দুশোই থাকবে, তিনশোই থাকবে। অনেকে কী করে আমার কথাটাকে না ভালো ভাবে যে আমি যেটা বলছি সেটাই হয়তো হয়, তো এটা ভুল এটা ঠিক, এরকম আর কি বিচার করে। দেখো আমি একটা অ্যাপ্রক্সিমেট বলছি যে হতে পারে একশো বা দুশো বা তিনশো এরকম আর কি হতে পারে। তবে আইভিএফের ক্ষেত্রে কিন্তু আমি বেশিরভাগই দেখেছি যে আইভিএফের ক্ষেত্রে যদি সিঙ্গেল এমব্রায়ো হয়, সিঙ্গেল প্রেগনেন্সি আসে, সেক্ষেত্রে কিন্তু অন্তত হাজারের উপরে হয়ে থাকে। এবং আমি ডক্টরের কাছে জিজ্ঞাসা করেছি, ডক্টর আমাকে এটাই বলেছে যে অন্তত হাজারের উপরে হয়েই থাকে। এবং আমি সমস্ত জায়গা থেকে বিভিন্ন ভিডিও দেখে, সমস্ত জায়গা থেকে আমি মানে এটা বলতে পারো এই জ্ঞানটা নিয়েছি আর কি, এটা আমি জানতে পেরেছি যে হ্যাঁ হাজারের উপরে হয়ে থাকে আইভিএফের ক্ষেত্রে। কারণ আইভিএফের ক্ষেত্রে আমরা চোদ্দোতম দিনে টেস্ট করে থাকি। হ্যাঁ হাজারের কমও হয়, কম হলে যে কিছু, কম হলে যে ক্ষতি বা নেগেটিভ সেটা কোনো খারাপ কিছু সেটা নয়, হাজারের উপরে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এবং আমারও এসেছিলো, আমার সিঙ্গেল এমব্রায়োতে কিন্তু আমার চোদ্দোশো দশ এসেছিলো চোদ্দোতম দিনে, চোদ্দোতম দিনে এসেছিলো আমার চোদ্দোশো দশ এবং সিঙ্গেল এমব্রায়োতে। এবার বলি ডবল এমব্রায়োতে এরকমও আসতে পারে হাজার বা তার কাছাকাছি বা দেড় হাজার এরকম আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, ম্যাক্সিমাম যেটা হয়, ম্যাক্সিমাম আমি অনেকের কাছে শুনেছি যখন আমি আইভিএফ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সবার সাথে কথা হতো যারা যারা আইভিএফ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, তো ম্যাক্সিমাম আমি শুনেছি যে দু হাজার, দেড় হাজার থেকে দু হাজারের মধ্যে বা দু হাজারের উপরে এরকমও হয় যদি হচ্ছে কি বলে ডবল প্রেগনেন্সি মা মানে হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি যদি হয়ে থাকে বা টুইন প্রেগনেন্সি হয়ে থাকে, ডবল প্রেগনেন্সি বলছি, টুইন প্রেগনেন্সি যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু দেড় হাজার, দু হাজার বা তার বেশিও এরকম চোদ্দোতম দিনে বিটা এইচসিজি ভ্যালু আসে। এবার বলি যে যদি তার থেকে কম আসে তাহলে কি খারাপ? যদি হাজার আসে টুইন প্রেগনেন্সিতে, যদি হাজার আসে তাহলে কি সেটা খারাপ? না, সেটা নয়। হয়তো কারোর দেরি হয়, আস্তে আস্তে এইচসিজি ভ্যালুটা বাড়ে, কারোর হয়তো তাড়াতাড়ি বেড়ে গেল এইচসিজি ভ্যালুটা, তবে সেক্ষেত্রে বেশি আসলো, কারোর হয়তো দেরি করে বাড়লো, হয়তো তার চোদ্দোতম দিনে বাড়লো না, তার আরও দুদিন পরে বাড়লো। তো এই হচ্ছে ব্যাপার, আস্তে আস্তে শরীরে বাড়তে থাকে এইচসিজি ভ্যালুটা।
তো বুঝতেই পারলা যে বিটা এইচসিজি ভ্যালু কী আর আমার এক্সপেরিয়েন্সটা কী কতটা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমরা হেল্পফুল বলে মনে করেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানিও, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।